যত অঙ্গ সংগঠন ছিল সবার সরব উপস্থিতিতে এবং সাধারণ মানুষের উপস্থিতিতে কক্সবাজার শহরের প্রাণকেন্দ্রে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। সবার মুখে মুখে একটি স্লোগান ছিল, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, বাংলাদেশের নিকৃষ্ট স্বৈরশাসক পালাইছে। এই স্লোগানে মুখরিত ছিল কক্সবাজারের শহরের রাজপথ মুখরিত ছিল। আমাদের যে প্রত্যাশা, 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, কিন্তু নির্বাচনের যে যথাযথ রুট ম্যাপ যদি ঘোষণা করতো, বাংলাদেশের মানুষ স্বাগত জানিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মিছিল করতো, স্বাগত জানাতো, কিন্তু তারা পূর্ণাঙ্গ রুট ম্যাপ ঘোষণা করেনি। আমরা চাই আগামীতে পূর্ণাঙ্গ নির্বাচনের রুট ম্যাপ ঘোষণা করে বাংলাদেশের তরুণ প্রজন্মের 4.5 কোটি ভোটার উদ্গ্রীব আছে, তাদের মৌলিক অধিকার, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আমরা তরুণ প্রজন্ম চাই সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের মৌলিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা আমাদের।
আরেকটা বিষয় আপনাকে বলি, ওই নাসিরউদ্দিন পাটোয়ারি জুলাই মাসে এরা একটা এখানে প্রোগ্রাম করেছিল, এখানে যে কেন্দ্রীয় একজন নেতাকে নিয়ে সে মিথ্যা একটা মেসেজ দিয়েছিল, এ বিষয় নিয়ে আপনাদের একটা ভূমিকা ছিল, কিন্তু গতকালকে তারা এসেছিল, আপনাদের কোনো ভূমিকা দেখিনি, এ নিয়ে একটু খোলাসা করবেন।
এখন কোন দলের কে এসেছে, এটা কক্সবাজার সমুদ্র জনপদ, এখানে সারা বাংলাদেশ সহ দেশ বিদেশের অনেক মানুষ আসে। এখানে কোন দলের কোন গিয়ে এক মাসের সদ্য প্রস্ফুটিত একটি দল, সেটার কে এসেছে এগুলা নিয়ে কক্সবাজারের মানুষ কনসার্ন না। আমরা কে এসেছে এইগুলা নিয়ে কনসার্ন হলে আমাদের তো আর রাজনীতি করতে হবে না। আমাদের রাজনৈতিক দীর্ঘ ইতিহাস আছে, আমাদের রাজনৈতিক এই দীর্ঘ ইতিহাসে এই সামান্য ছোট কোন দলের কে আসলো এটা নিয়ে যদি আমরা কনসার্ন হই, তাহলে আমাদের রাজপথে এই আন্দোলন ব্যাঘাত যাবে।
তাদের একটা ভাষা নিয়ে, তাদের একটা উচ্চারণ নিয়ে আপনারা যে একটা মিছিল করেছিলেন, পরবর্তী মানে তারা যে এইবার আবার এসেছে, তাদের কোনো মেসেজ আপনারা দেন নাই, এই নিয়ে?
কক্সবাজারে অনেক মানুষ আসবে যাবে, তাদের সম্বন্ধে আমাদের তো তেমন কনসার্ন না। আমরা এটা কোন দলের কোন নেতৃবৃন্দ কক্সবাজারে এসেছে, হাজার হাজার মানুষ কক্সবাজারে বেড়াতে আসতেছে, সেরকম তাদের পরিবার পরিজন নিয়ে তারা বেড়াতে এসেছে, এখানে আমাদের করার কি? আমাদের তো করার।
গতকালকে যে জুলাই ঘোষণাপত্রটি দেওয়া হয়েছিল, সেই ঘোষণাপত্রের বক্তব্য আপনারা সন্তুষ্ট কিনা?
জুলাই ঘোষণাপত্রের বক্তব্য নিয়ে আমাদের কেন্দ্রীয় বিএনপি এটা নিয়ে আলাপ আলোচনা করে, পর্যালোচনা করে নির্দিষ্ট একটি ধারণা দিবে, বক্তব্য দিবে জুলাই সনদপত্র নিয়ে। এটা আমাদের বক্তব্যের অংশ নয়।